আপনি কি জানেন কাঠ থেকে কাগজ কিভাবে তৈরি হয়? আসলে কাগজ তৈরির জন্য এই কাঠগুলোকে নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। কাগজের চাহিদা এতটাই বেশি যে প্রতিদিন প্রায় 50 থেকে 60টি কাঠ বোঝাই ট্রাক ব্যবহৃত হয়। এই প্রক্রিয়ায় প্রথমে এমন গাছ নির্বাচন করা হয় যেগুলোর মধ্যে কাঠের আঁশ বেশি থাকে, যেমন পাইন জাতীয় গাছ। নির্বাচন করার পর এই গাছগুলোকে মেশিন দিয়ে কেটে একটি জায়গায় জড়ো করা হয়। এরপর এই কাঠগুলোকে ট্রাকে তুলে ফ্যাক্টরিতে পাঠানো হয়। এটা শুধুমাত্র একটা ট্রাক নয়, বরং 50-60টা ট্রাক আসে। এইসব ট্রাক কাগজ তৈরি করা ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, যেখানে প্রথমে কাঠগুলো ট্রাক থেকে নামানো হয়। এরপর একটি মেশিনের মাধ্যমে কাঠের ছাল ছাড়ানো হয়। তারপর বড় বড় কাঠগুলোকে ছোট ছোট টুকরো করে কাটা হয়। এরপর এই কাঠের টুকরোগুলোকে একটি ক্রাশার মেশিনে দেওয়া হয়। সেখানে এই মেশিন কাঠগুলোকে ছোট ছোট চিপসে রূপান্তর করে বের করে। এখন এই চিপসগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে ডাইজেস্টারে পাঠানো হয়, যেখানে এগুলোকে অ্যাসিডিক সলিউশন দিয়ে সিদ্ধ করা হয়। এর ফলে কাঠের আঁশ এবং লিগনিন আলাদা হয়ে যায়। যদি আপনি না জানেন, লিগনিন হলো এমন একটি পদার্থ যা কাঠকে শক্ত রাখে। এরপর এই বেঁচে যাওয়া কাঠের আঁশকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়, যাতে অবশিষ্ট অ্যাসিডিক সলিউশন বেরিয়ে যায় এবং আঁশ আরও নরম ও পরিষ্কার হয়। কিন্তু এরপরও এটি এতটা পরিষ্কার হয় না যে আমরা সরাসরি এটি দিয়ে কাগজ তৈরি করতে পারি। তাই এরপর অক্সিজেন এবং পার অক্সাইডের সাহায্যে ক্লোরিন ফ্রি ব্লিচিং করা হয়, যাতে এটি আরও উজ্জ্বল ও পরিষ্কার হয়। এই ব্লিচ করা আঁশ যদি সরাসরি ব্যবহার করে কাগজ তৈরি করা হয়, তাহলে কাগজের ঘনত্ব কম থাকবে এবং এর মান কিছুটা কম হতে পারে। তাই কাগজের গুণগত মান বাড়ানোর জন্য এই আঁশে ক্যালসিয়াম কার্বনেট মেশানো হয় এবং ভালোভাবে মিক্স করা হয়। এই পুরো মিশ্রণকে পাল্প বলা হয়। এরপর তৈরি করা এই পাল্পে অনেকটা পানি মেশানো হয়, যাতে এটি আরও তরল হয়। যদি আমরা রঙিন কাগজ তৈরি করতে চাই, তাহলে এতে রঙও মেশানো যায়। এরপর এই মিশ্রণটিকে পেপার মেকিং মেশিনে পাঠানো হয়। এই মেশিনই হলো মূল যন্ত্র যা পাল্পকে কাগজে রূপান্তর করে। পেপার মেশিনে একটি বিশেষ চেম্বার থাকে, যাকে হেড বক্স বলা হয়। এই হেড বক্সে পাল্প ঢালা হয়। জানার জন্য বলে রাখি, এই হেড বক্সে সাকশন ব্লেড লাগানো থাকে। এরপর পাল্পকে চাপের মাধ্যমে রোলারের দিকে পাঠানো হয়। একাধিক রোলারের মধ্য দিয়ে পাল্পকে পার করানো হয়, যার ফলে পাল্পের পানি ধীরে ধীরে বেরিয়ে যায় এবং একটি পাতলা কাগজ তৈরি হতে থাকে। সবশেষে এটি একটি গরম চেম্বারের মধ্য দিয়ে যায়, যার ফলে কাগজের পাতলা স্তর থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে যায় এবং শুকনো কাগজ পাওয়া যায়। এভাবেই কাগজ তৈরি হয় এবং এরপর এই কাগজের একটি বড় রোল তৈরি করা হয়। পরে এই বড় রোল থেকে ছোট ছোট রোল তৈরি করা হয় এবং এরপর এটি প্যাক করে বাজারে বিক্রির জন্য পাঠানো হয়। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।